বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের আলোচনা সভা অনুষ্ঠিত। বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে বুধবার দশ ডিসেম্বর বিকেল চার ঘটিকায় চট্টগ্রামের আগ্রাবাদ এক্সেস রোডস্থ গোল্ডেন টাচ কমিউনিটি সেন্টারে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন চট্টগ্রাম মহানগর কমিটির সিনিয়র সহসভাপতি মাওলানা মাহবুবুর রহমান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের প্রধান পৃষ্ঠপোষক ও বাশার গ্রুপের সম্মানিত চেয়ারম্যান ও সিইও আলহাজ আবুল বাশার আবু। তিনি বলেন, মানবাধিকার সুরক্ষা কোনো দিনের কর্মসূচি নয়, এটি প্রতিটি মানুষের প্রতি প্রতিটি মুহূর্তের দায়িত্ব। সমাজের সুবিধা বঞ্চিত নারী, পুরুষ ও শিশুদের জীবনমান উন্নয়নে আমাদের সকলকে আন্তরিকভাবে এগিয়ে আসতে হবে। মানবিক রাষ্ট্র গঠনে সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানের সমন্বিত উদ্যোগ অত্যন্ত জরুরি। তিনি আরও বলেন, যারা মানবতার সেবায় কাজ করে চলেছেন তারা জাতির সম্পদ। তাদের প্রচেষ্টাকে আরও শক্তিশালী করতে আমাদের সবসময় পাশে থাকতে হবে।
আমি দেখেছি সিঙ্গাপুরে অষ্টআশি ইংরেজিতে, তখন সিঙ্গাপুরে মোস্তফা প্লাজায় ওই যে একটা ওল্ড একটা ছোট মোস্তফা প্লাজা ছিল। আমি আঙ্গুলিয়া থেকে নামাজ পড়ে আসতেছি, একজন জাজ তাদের ইয়ে তাকে বেস তাকে হঠাৎ করে গাড়িটা লম্বা করে দিয়ে এক অন্ধ লোক বুড়া দুইজনকে ধরে ধরে পার করে গিয়ে আবার সে গাড়িতে স্টার্ট দিয়ে নিজে চালায় চলে যাচ্ছে। এটাই তো মানবতা, এটা হচ্ছে মানবাধিকারকে রক্ষা করা। ছেলে মেয়েদেরকে, আমাদের জাতিকে যদি আমরা কিছু প্রশিক্ষণের মাধ্যমে, এই যে অসহায় নারী ও শিশু কল্যাণ ফাউন্ডেশনে দেখলাম অনেক কিছু আছে, এগুলোকে যদি ইমপ্লিমেন্ট করে এগিয়ে নেওয়া যায় তো অন্ততপক্ষে সে একটা সেলাই যদি সে অন্ততপক্ষে সে জীবনে সেলাই সুইচ দেখেই নাই, সে গার্মেন্টসের চাকরি প্রথম গিয়ে হয়তো সে যে বেতন পাবে সে এক মাসে বাসা ভাড়াও দিতে পারবে না। তাকে যদি একটু বিল্ড আপ করে তাকে একটা সার্টিফিকেট দিয়ে যদি তাদের এই কাজগুলো যদি সার্টিফিকেট ধরে তাকে যদি একটা প্রশিক্ষণের উপযুক্ত যে অন্ততপক্ষে এটি মার্ক পায়, এই ধরনের যদি তার হাতে তুলে দেওয়া যায়, সারা জীবন সে চলতে পারবে। একটা ছেলে পড়তে পারতেছে না, তাকে যদি বই খাতা কিনে দিয়ে যদি কাকে সহযোগিতা করা হয়, আমি অন্ততপক্ষে সেই সারা জীবন আমি আমি মনে করি একটা গাছ রোপণ করলে দশ থেকে বিশ বছর ফল পাওয়া যায়। আর একজন ছাত্রকে যদি মানুষ করা যায় তাহলে সে সারা জীবন আশি নব্বই বছর পরিবারকে কিছু দিতে পারে।
প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বনফুল অ্যান্ড কোম্পানির জেনারেল ম্যানেজার ও অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের উপদেষ্টা জনাব আমানুল আলম। তার বক্তব্যে তিনি বলেন, মানবাধিকার বাস্তবায়নের মূল চাবিকাঠি হল সচেতনতা বৃদ্ধি ও সামাজিক সহযোগিতা। সমাজে যারা পিছিয়ে রয়েছে তাদের পাশে দাঁড়ানোই প্রকৃত মানবিকতার বহিঃপ্রকাশ। তিনি মানবাধিকার সংক্রান্ত উদ্যোগ আরও বেগবান করার আহ্বান জানান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সাবেক সহকারী কমিশনার মোহাম্মদ মাহফুজুর রহমান। উক্ত আলোচনা সভায় সভাপতিত্ব করেন ফাউন্ডেশনের কেন্দ্রীয় কমিটির সভাপতি এইচ এম ওসমান গনি চৌধুরী। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন সিনিয়র সহসভাপতি মঞ্জুর আহমেদ, সহ সভাপতি মোহাম্মদ সেলিম উল্লাহ, সাধারণ সম্পাদক কেন্দ্রীয় কমিটি ফারহানা আফরোজ খানম, চট্টগ্রাম মহানগর কমিটির সদস্য এ কে এম নুরুল হুদা, দৈনিক বাংলাদেশ সমাচারের crime reporter S M Moinuddin, মানবাধিকার কর্মী নীলুপা ফারজানা, সমাজসেবক আলহাজ মোহাম্মদ মাইনুদ্দিন, মানবাধিকার কর্মী আফতাব আলম, বিশিষ্ট সাংবাদিক নূর হোসেন, মানবাধিকার কর্মী নুরুল আজিম হিরু, সাংবাদিক মোহাম্মদ শামীম, সাংবাদিক মোহাম্মদ রাসেল সহ প্রমুখ। আলোচনা সভায় মানবাধিকার রক্ষা, সামাজিক নিরাপত্তা, অসহায় মানুষের উন্নয়ন এবং মানবিক সমাজ গঠনের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক তুলে ধরা হয়।
শাপলা টেলিভিশন, দেশীয় ঐতিহ্যের ধারক।